নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা প্রকাশ করব ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে West Bengal State University Bengali major second সেমিস্টারের সিলেবাস এবং সেই সাথে পাঠ্যপুস্তকের তালিকা আমরা প্রকাশ করব। তো আসি, আজকে আমাদের যে চারটি ইউনিট আমাদের পড়তে হবে, চারটি ইউনিটের মধ্যে আমাদের প্রশ্ন থাকবে চারটি, যার পূর্ণ মান 10 করে হচ্ছে 40, এবং টিকা লিখতে হবে দুটি, যার মান 10। এই 50 নম্বরে আমাদের পরীক্ষা হবে। তো সেই 50 নম্বরের পরীক্ষার মধ্যে ফার্স্ট ইউনিট তোমাদেরকে পড়তে হবে, 20টি পদ পড়তে হবে বৈষ্ণব পদাবলী। সেই পদগুলি আমরা এখানে বলে দিচ্ছি, এবং তোমাদের যদি কোনো রকমভাবে সমস্যা হয় তাহলে shesherkobitablog.com, সেখানে আমাদের এই পদগুলির সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, সেখানে তোমরা প্রয়োজন হলে দেখে নিতে পারো। বৈষ্ণব পদাবলী থেকে 1 নম্বর পদ যেটা আছে আমাদের, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে, চম্পক সোন কুসুম কনকাচল, দাঁড়িয়া নন্দের আগে গোপাল, আমার শপথি লাগি না ধাইব, সই কেবা শুনাইল শ্যাম নাম, আলো মুই জানেও না, নহাই উঠল তীরে রাই কমলমুখী, রূপ লাগি আখি ঝুরে, সখী কি পুচ্ছি অনুভব ময়, কণ্ঠক গাড়ি কমল সম, মাধব কি কহব দৈব বিপাক, বধূ কি আর বলিব তোরে। 13, কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো। 14, বধূ কি আর বলিব আমি। 15, বধূ তুমি সে আমার প্রাণ। 16, এসো কি হামারি দুঃখে নাহি ওর।
17, অঙ্কুর তপন তাপে যদি। 18, বহুদিন পরে বধুয়া এলে। 19, আজি রজনী হাম ভাগে। 20, সর্বশেষ পদ, মাধব বহুত মিনতি করি তৈ। এই 20টি পদ বৈষ্ণব পদাবলী থেকে আমাদের পড়তে হবে। ইউনিট 2 শাক্ত পদাবলী থেকে আমাদের ঠিক তেমনি 20টি পদ পড়তে হবে। সেই 20টি পদ আমরা আলোচনা করে দিই। গিরিবর আর আমি পারিনে হে। 2, আর জাগাস না মা জয়া। 3, গিরি এবার আমার উমা এলে। 4, আমি কি হেরিলাম নিশি স্বপনে। 5, কবে যাবে বল গিরিরাজ গৌরীরে আনিতে। 6, আজ শুভনিশি পোহাইল তোমার। 7, ওরে নবমী নিশি না হইওরে অবসান। 8, যেও না রজনী আজি লয়ে তারা দলে। কি হলো নবমী নিশি হইল অবসান গো। 10, ওরে প্রাণনাথ গিরিবর ভয়ে তনু কাঁপিছে আমার। 11, মায়ের মূর্তি গড়াতে চাই। 12, রঙ্গে নাচে রণ মাঝে কার কামিনী মুক্ত কেশী। 13, ও জননী অপরা জন্ম জরা হরা জননী। 14, মজিল মন ভ্রমা কালীপদ নীলকমলে। 15, কেবল আশার আশা ভবে আশা। 16, মা আমারে ঘুরাবি কত। 17, আমার দেও মা তবিলদারি। 18, এমন দিন কি হবে তারা। 19, ও মন তোর ভ্রম গেল না। 20, অর্থাৎ সর্বশেষ পদ, ইচ্ছাময়ী তারা গো তোর ইচ্ছা কে বুঝিতে পারে।
প্রথমে আমরা বৈষ্ণব পদাবলী, শেষে শাক্ত পদাবলী পদগুলি আমরা বলে দিলাম। এবার ইউনিট 3 তোমাদেরকে পড়তে হবে চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল কাব্যের যে দুটি খণ্ড আছে তার মধ্যে একটি খণ্ড তোমাদের পাঠ্য, সেই খণ্ডটি হলো আখেটিক খণ্ড। ইউনিট 4 তোমাদের পড়তে হবে চৈতন্য ভাগবত। এই চৈতন্য ভাগবত থেকে তোমাদের পড়তে হবে আদিখণ্ড। এটাই ছিল তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস। এবার যারা বই সংগ্রহ করে রাখতে চাও তাদের ক্ষেত্রে আমরা কিছু বইয়ের নাম বলে দিচ্ছি, সেই বইগুলো তোমরা তোমাদের সংগ্রহে রাখতে পারো, কারণ ক্লাসে সব কিছু অর্থাৎ পুঙ্খানুপুঙ্খভাবে করা সম্ভব নয় বা আমরা ক্লাস করতে পারি না। আর ক্লাস না করতে পারার জন্যে আমাদের নানান সমস্যা হয়। সেই কারণে কিছু বই যারা ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই সংগ্রহে রাখবে। যেমন একটা বই পদ কল্পতরু, সতীশচন্দ্র রায়। পদাবলী সাহিত্য কালিদাস রায়। শঙ্করী প্রসাদ বসু চণ্ডীদাস ও বিদ্যাপতি অথবা মধ্যযুগের কবি ও কাব্য। আর একটা বই আছে, তোমরা ওটা রাখতে পারো, বাংলা সাহিত্যে কৃষ্ণ কথার ক্রমবিকাশ, সত্যবতী গিরি। এই বইগুলো বৈষ্ণব পদাবলী থেকে রাখা যেতে পারে, যে বইটা পছন্দ হবে সেই বইটা কিনবে। আর শাক্ত পদাবলী থেকে যে বইটা তোমরা কিনবে, জাহ্নবী কুমার চক্রবর্তীর শাক্ত পদাবলী ও শক্তি সাধনা। আর একটা বই আছে সুকুমার সেন সম্পাদিত চণ্ডীমঙ্গল। আমাদের ইউনিভার্সিটির বাংলা বিভাগের হেড মোহিনীমোহন সর্দার একটা বই চণ্ডীমঙ্গলের, কবি কঙ্কন চণ্ডী বৈচিত্র্যের অনুসন্ধান।
এই বইগুলো তোমরা রাখতে পারো। তো এটাই ছিল আমাদের সেকেন্ড সেমিস্টারের ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে আমাদের সিলেবাস, এবং সেই সিলেবাসের অন্তর্গত যে বইগুলো আমাদের কেনার দরকার সেই বইগুলোর কথা আমরা বলে দিলাম। তোমাদের পছন্দ মতো তোমরা সেই বইগুলো তোমাদের সংগ্রহের মধ্যে রাখতে পারো। তো আজ আমরা এখানে রাখলাম। পরের কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আমাদের নিশ্চয়ই আবার দেখা হবে আশা রাখি।